রাধে রাধে গাইস, তো আমি এই দুপুরবেলা বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বেরিয়েই এই যে দেখো আমাদের পাড়ার রাস্তা, মাঝখানে জল, ধারে কাদা, লাস্টে জল দিয়ে যেতে হলো। তো তারপরে আমরা চলে আসলাম আমাদের পাড়ার এক পিসির বাড়িতে, যেখানে আমাদের সেলাইয়ের কিছু কাজ ছিল জামা কাপড়ের, ওটা দিয়ে এই যে দেখো আমাদের অঞ্চল পাড়ার প্যান্ডেলের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তো তারপরে হাটখোলার পাশে এই যে দেখো জলঙ্গি পাড়ার পুজোর ব্যানার। তো তারপরে বাস স্ট্যান্ডের কাছে যেতেই এত জ্যাম, কাদা দিয়ে আমাদেরকে যেতে হলো। এই যে আমাদের বারোয়ারিতলা, এটাও সাজানো প্রায় কমপ্লিট। তারপরে মেলার দোকানের জন্য কাজ চলছে। এই যে বাস স্ট্যান্ড চলে আসলাম। এবার আমরা যাবো স্নেহা বিউটি পার্লারে। এই মাসি পার্লারের সাথে সাথে ব্লাউজেরও ব্যবসা করে, খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আছে, তোমরা আসতে পারো। আর মাসির ভেতর পার্লার, তো মাসির ব্লাউজের কাস্টমার আসছে, এই জন্য আমরা একটু ওয়েট করছিলাম না, আয়নার সামনে আমি একটু নকশা করছিলাম। তারপরে মাসি আসলো, আসার পরে মাসি হলো মায়ের আগে ভ্রু প্লাক করলো, তারপরে আমার চুল কাটবে, আমি চুলটা জাস্ট সমান করবো। আমি এই আঠেরো বছরে আজ অবধি কোনোদিনও চুলে কোনো ফ্যাশন কাট বা হলো কালার কিছু করিনি, তো চুলটা জাস্ট আমি সমান করবো, আগাগুলো ফেটে গিয়েছিলো। তারপরে মাসির ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম মঞ্জু কসমেটিক্সের দোকানে, যেটা হাই স্কুলের পাশে, প্রায় তোমরা চেনো। এখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি এবং জিনিসের কালেকশন আছে। তো ওখান থেকে আমি কিছু আমার জন্য এবং মায়ের জন্য কিছু শপিং করলাম। এই যে দেখো আমি কালেকশন চুজ করতে পারছিলাম না, নেওয়ার পরে আমি টুকটুক করে বাড়ি চলে আসলাম। এই যে দেখো আমি আমার জন্য এই কয়টা কিছু কিনেছি, মালাটা এবং ব্রেসলেটটা দুটোই অক্সিলাইজারে। তো আজকের জন্য টাটা।